আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের উঠানে যেই পানিটা উঠেছিল সেই পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। মাঝখানে আপনাদেরকে একটু বলে রাখি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন বা আমাদের পেজ বা প্রোফাইলটি দেখছেন, অবশ্যই সেখানে একটি ফলো দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করবেন। কারণ কি, যদি আপনারা লাইক এবং কমেন্ট করেন তাহলে আমরা আসলে আবার নতুন নতুন কাজ করতে উদ্বুদ্ধ হই, উৎসাহিত হই, ইচ্ছে করে। কিন্তু আপনারা যখন লাইক কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, তখন কিন্তু আসলে আপনার হচ্ছে সেই ইচ্ছাটা আসলে থাকে না। কারণ দেখুন, প্রত্যেকটা মানুষের একটা প্রফেশনালিজ প্রফেশনালিজম আছে বা পেশাদারিত্ব আছে, যেটার মাধ্যমে তার রুজি রুটি বা সেটার মাধ্যমে সে কিন্তু আসলে আগে বাড়ে বা তার আসলে একটা উন্নতির দিকে যায়। সো আমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করি, আমাদের কিন্তু এটা আসলে জীবনের একটা পার্ট। সো আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন তাহলে কিন্তু আমরা এই কাজ করে আসলে তেমন মজা পাই না। তাই অবশ্যই আপনারা ভিডিওগুলোতে লাইক দিবেন, অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই পেজ বা ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন এই পুরো উঠানটাতে কিন্তু পানি একদম ভরপুর ছিল, এখন আলহামদুলিল্লাহ পানি অনেকটাই কমে গিয়েছে। এখন শুধু একটা কোনায় একটু পানি আছে। আমি যদি আপনাদেরকে আরও ভালো করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাবেন। এই মুহূর্তে আমি কিন্তু একদম উঠানের এক মাথায় চলে এসেছি, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে পুরো উঠানটা দেখানোর চেষ্টা করছি। পানি কিন্তু গতকাল ছিল প্রায় অর্ধেক, আজকে একদম শুধুমাত্র ওই যে কিছু গাছ আছে, ওই গাছগুলোর একদিকে একটু পানি আছে, যেদিকে কিনা একটু আসলে একটু খোঁজ বা একটু গর্ত আছে, ওইদিকে একটু পানি আছে। তো দর্শকবৃন্দ, এই হচ্ছে আসলে খবর। আর গুম কুমিল্লা গোমতী নদীর যেই বাঁধের যেই সমস্যা, সেটা হচ্ছে কুমিল্লা গোমতী নদীর বিভিন্ন দিকে বাঁধ ভেঙে গিয়েছে। আবার অন্যদিকে ব্রাহ্মণবাড়িয়ার যে শালদা নদী আছে সেদিকেও আসলে বাঁধ ভাঙনের কারণে কুমিল্লার বিভিন্ন উপজেলা সেগুলো কিন্তু আসলে পানিতে প্লাবিত হচ্ছে এবং সেগুলোতে পানি বাড়ছে। এটা কিন্তু আসলে বর্তমানে নতুন করে কোনো পানি বাড়ছে না, এটা হচ্ছে আগের অর্থাৎ একটা নদীর মধ্যে বন্যার যে পানিগুলো এসেছিল সেই পানিগুলোই বাঁধ ভাঙার কারণে কিন্তু আসলে বোমের মতো বা তীব্র গতিতে কিন্তু আসলে সেই উপজেলাগুলোতে প্রবেশ করতে শুরু করেছে। তো থাকলো এই পর্যন্তই। অবশ্যই যারা আমাদের ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক যে প্রোফাইল বা পেজ আছে সেটা কিন্তু অবশ্যই ফলো করে রাখতে ভুলবেন না, কারণ আপনাদের একটা ফলোর মাধ্যমে কিন্তু আমরা নতুন নতুন জিনিস আপনাদের পর্যন্ত পৌঁছাতে সক্ষম হই এবং আমরাও কিন্তু উৎসাহিত হই কাজ করতে। সকলেই সকলের জন্য দোয়া করবেন এই বন্যা পরিস্থিতিতে। আর অবশ্যই যার যার সাধ্য মতো আসলে আপনার যেইভাবে কাজ করে আপনি মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারেন, আপনি কিন্তু চাইলে সেভাবে সহযোগিতা করতে পারেন মানুষকে আপনার সাধ্য অনুযায়ী। তো এই হচ্ছে অবস্থা। দোয়া করবেন। আসসালামু আলাইকুম।